আজকে চলেন সবাইকে আমি গ্রামের রাস্তাগুলো দেখাই এবং গ্রামের সৌন্দর্যটা কি কি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে বলে থাকি, প্রত্যেকটা গ্রামেই আপনি লক্ষ্য করবেন সবার কাছে গরু একটা করে আছেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাস্তায় কারো না কারো গরু আছেই বাইরে বাঁধা। আমরা এমন এক গ্রামে চলে গেছিলাম যেখানে মাটির বাসাটাও দেখতে পেলাম। এই সৈয়দপুর শহরে এখনো মাটির বাসা আছে। গ্রামে ঘুরতে আসলে অনেক ভালো লাগে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত থাকে।
হুম।
এই যে দেখেন মাটির বাড়ি খুব সুন্দর করে বানানো আছে। আসলে মাটির বাড়ি দেখতে অনেক ভালো লাগে।
না। এটাকে বলে না।
সবাই নিজের কাজে ব্যস্ত, আমরা ঘোরার কাজে ব্যস্ত। কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে বেড়াইতে হয়, মন মানসিকতা ভালো থাকে, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। আপনারা সকলেই চেষ্টা করবেন সপ্তাহে একবার হইলেও বেড়াইতে বের হবেন। বেশি দূরে না যান, গ্রামের দিকে যাবেন। খালি পার্কে গেলে হয় না, গ্রামেও দেখবেন ঘুরে খুব ভালো লাগতেছে, মনে একটা শান্তি চলে আসে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।